আমার মা আমাকে বিয়ে দিয়েছিল একজন ডিভোর্সি লোকের সাথে, যার সাথে আমার বয়সের পার্থক্য ছিল প্রায় ষোলো সতেরো বছর। জন্মগতভাবে আমি একজন দুঃখিনী। আমি এই পৃথিবীতে আসার আগেই আমার মা খুশি হননি। তিনি মনে প্রাণে চেয়েছিলেন তার একটা ছেলে সন্তান হবে, কিন্তু আল্লাহ আমাকে মেয়ে সন্তান বানিয়ে দুনিয়াতে পাঠিয়েছে। আমার ফুফু আমাকে লালন পালন করেছে। এবার হয়তো বুঝতে পেরেছেন আমি কতটা কষ্টে বড় হয়েছি। আমার মা আমাকে দুধটা পর্যন্ত খাওয়াইতে চাইতেন না। আমার ফুফু আমাকে ভাতের মার খাইয়ে বড় করেছেন। আমার থেকে দুই বছরের ছোট আমার ভাই, কিন্তু আমার ভাইয়ের স্বপ্ন পূরণ হয়েছে। পরম আদর যত্নে আমার মা আমার ভাইকে মানুষ করছে। আমার মা প্রতিদিন ডিম ভাজি করে আমার ভাইকে খাওয়াতো, তাও লুকিয়ে। আমি যদি দেখে ফেলি, আমাকে যদি ভাগ দিতে হয়। ছোটবেলা থেকেই আমাকে অনেক কষ্ট দিয়ে বড় করেছে। এত অযত্ন অবহেলা দিয়েছে সেটা বলতেও খারাপ লাগে। আমার মা আমাকে কারণে অকারণে মারধর করত। আমার ভাইও আমাকে মারতো। আমার ছোট্ট আরেকটা বোন আছে, সেও আমাকে মারধর করত। আমি কলেজে ভর্তি হওয়ার পর আমার জীবনটা আরো নরকে পরিণত হয়ে গেল। আমার মা পারলে যার সাথে পারে তার সাথেই আমার বিয়ে দিয়ে দেয়। আমার জন্য বিয়ের প্রস্তাব আসলো। লোকটা আগেও বিয়ে করেছে, কিন্তু ডিভোর্স দিয়ে দিয়েছে। আমি দেখতে খুব সুন্দরী ছিলাম। ভালো কোনো জায়গা থেকে বিয়ের প্রস্তাব আসলে আমার মা রাজি হতো না, কারণ খরচ বাড়বে, লোকজন আসবে দেখতে, টাকা পয়সা খরচ করতে হবে, আর এদিকে লোকটা তো নিজেই সব খরচ দিবে। আর সেই জন্যই তার সাথে আমাকে বিয়ে দিতে রাজি হয়েছে। আমাকে বিয়ে দেওয়ার পরে আমি ওই বাড়িতে চলে যাই। আমার শ্বশুর বাড়ির লোকজন ছিল হুজুর টাইপের। আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম আর পর্দা করার চেষ্টা করতাম, কিন্তু তাদের মতো হতো না। এ কারণে আমার শাশুড়ি উঠতে বসতে আমাকে অনেক কথা শোনাতো, আর আমার স্বামীও আমাকে অনেক কষ্ট দিত। আমার স্বামীকে বললাম, আমাকে একটু সময় দাও, আমি তোমাদের মতো হওয়ার চেষ্টা করছি। একদিন কথা নাই বার্তা নাই হঠাৎ আমার স্বামী বিদেশে চলে যায়। আর আমার শাশুড়ি আমাকে বলল, তুমি তোমার বাবার বাড়ি থেকে ঘুরে আসো। তারপর আমি আমার বাবার বাড়িতে চলে এলাম। কয়েকদিন পর শ্বশুর বাড়িতে গেলে সবাই বলে আমার শাশুড়ি তার মেয়ের বাড়িতে একেবারে চলে গিয়েছে। আমি তার মেয়ের বাসায় গেলাম, সেখানেও তাদের পেলাম না। তারা বাসা চেঞ্জ করে ফেলেছে। আমি দেড় দুই বছর অপেক্ষা করলাম। এদিকে আমার মায়ের অত্যাচার আমাকে অতিষ্ঠ করে ফেলেছে। এভাবে চলতে চলতে একদিন এক প্রবাসী ছেলের সাথে আমার ফেসবুকে পরিচয় হয়। পরে জানতে পারি ছেলেটা আমাদের এলাকারই। সে আমার জীবন সম্পর্কে সবকিছুই জানে। আমি অনেক সুন্দরী ছিলাম, তাই সে দেখেই আমাকে পছন্দ করে ফেলেছিল। সে আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছে। আমাকে বলেছিল, তুমি ওই লোকটাকে ডিভোর্স দিয়ে দাও। তারপর আমি কোর্টে গিয়ে আমার স্বামীকে ডিভোর্স দিয়ে দিলাম। ডিভোর্সের তিন মাস পরে সে দেশে আসলো। দেশে আসার পর সে আমাকে বিয়ে করলো। আমার জীবনটা স্বপ্নের মতো তিনটা বছর কেটেছে। এরই মধ্যে আমি কনসেপ্ট করেছি।
এ সময় আমার হাজবেন্ড আমাকে অনেক ভালোবাসে, অনেক কেয়ার করে। আর আমার শ্বশুরবাড়ির লোকজন এগুলো একবারে পছন্দ করতো না। আমার হাজবেন্ড একেবারে দেশে চলে আসার কারণে আমাদের চলতে একটু কষ্ট হতো। তারপর আমি নানান কিস্তি লোন তুলে আমার হাজবেন্ডকে বিদেশ পাঠানোর ব্যবস্থা করলাম। তিনি বিদেশ যাওয়ার কিছুদিন পরেই আমার টুইন বেবি হয়েছিল। আমার স্বামীর এত ভালোবাসা কে দেখে? আমাদের এত ভালোবাসা আল্লাহর সহ্য হলো না। কিছুদিন পর আমার শাশুড়ি হাঁসের মাংস, নানান রকমের খাবার রান্না করে তার ছেলের জন্য বিদেশ পাঠালেন। আর সে খাবার খাওয়ার পর থেকে আমার হাজবেন্ড আজ পর্যন্ত আমার সাথে কোনো যোগাযোগ করেনি। কেন জানি সে আমাকে আর সহ্য করতে পারতো না। আমার হাজবেন্ড চলে যাওয়ার পর আমার শ্বশুরবাড়ির লোকেরা আমাকে মেরে বাবার বাড়ি পাঠিয়ে দিয়েছিল। দেড় বছর পর আমার হাজবেন্ড আবার দেশে এসেছে। সকালে এসে বিকালে নিয়ে যায় আমাকে তাদের বাড়িতে। সেখানে নিয়ে যাওয়ার পর আমাকে অনেক মারধর করে, মেরে এলাকাবাসী ডেকে এনে আমাকে ডিভোর্স দিয়ে দেয়। সে আমাকে চরিত্রহীন, কলঙ্কহীন বলে আমাকে ডিভোর্স দিয়ে দেয়। এমনকি আমার সন্তানদের সহকারে আমাকে বাড়ি থেকে বের করে দেয়। বাবার বাড়ি গিয়ে উঠলে সেখান থেকে আমার মাও আমাকে বাড়ি থেকে বের করে দেয়। আমি আমার সন্তানদেরকে নিয়ে একটা বান্ধবীর বাড়িতে উঠেছি। এখন আমি টিউশনি করে আমার দু বাচ্চা নিয়ে চলতেছি। আমি আর আমার আল্লাহ সাক্ষী, আমি কত চেষ্টা করেছি আমার দুটা সংসার টিকিয়ে রাখার জন্য। আর আমি চরিত্রহীন না, শুধু এতটুকুই বললাম। যদিও এই গল্পটা আমার না, কিন্তু এক আপুর জীবন কাহিনী থেকে নেওয়া। জানি না আপুটা এবং তার বাচ্চা এখন কেমন আছে। আল্লাহ ওনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন।